পুরুলিয়ায় জীববিজ্ঞানের এক দশকের সাফল্যের উৎসব। পুরুলিয়া জেলার স্বনামধন্য জীববিজ্ঞান শিক্ষা কেন্দ্র বায়োসোর্স তাদের 10 বছর পূর্তি উপলক্ষে আয়োজন করলো এক বিশেষ মিলন মেলা, বায়োসোর্স মিট আপ 2025। গত এক দশকে বায়োসোর্স শুধু পুরুলিয়ায় নয়, সমগ্র পশ্চিমবঙ্গে জীববিজ্ঞান শিক্ষায় এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এখানে থেকে পড়াশুনো করে বহু ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত। প্রতিষ্ঠানটিতে ক্লাস 11 এবং 12-এর বায়োলজির পাশাপাশি NEET, GATE B, MSc entrance, BSc nursing, GNM এবং এএনএম পরীক্ষার জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। এই সাফল্যের মূলে রয়েছেন বায়োসোর্সের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী বিবেক আচার্য। তার দূরদৃষ্টি ও নেতৃত্বে বায়োসোর্স আজ শিক্ষাক্ষেত্রে এক বিশ্বস্ত নাম। সোমবার এই মিলন মেলায় বর্তমান ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে নিজেদের মধ্যে অভিজ্ঞতা বিনিময়ের পাশাপাশি সাফল্যের উদযাপন ও ভবিষ্যৎ শিক্ষার দিক নির্দেশনা করলেন। এই শিক্ষা কেন্দ্রে যোগাযোগে আগ্রহী শিক্ষার্থীরা যোগাযোগ করতে পারবেন পুরুলিয়া শহরের গাড়িখানাতে। ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন 7872767411 এই নাম্বারে।
এই শুভ দিনে শুভভাবে প্রোগ্রামটি আয়োজন করার জন্য আমাদের রিনি মাহাতো এবং জীবন মাহাতোকে আমাদের প্রিয় মাস্টার মশাইদের বরণ করার জন্য অনুরোধ করব। ও, হাততালি, হাততালি।
বিবেক স্যারকে আমি ডাকছি প্রদীপ প্রজ্বলনের জন্য।
আজকে আমাদের বায়োসোর্স আমাদের একটা এডুকেশনাল ইনস্টিটিউট। সেখানে একাডেমিক ক্লাস 11-12 সেকশনে আমি বায়োলজি পড়াই। আর আজকে হচ্ছে আমাদের স্টুডেন্টদের একটা মিট আপ প্রোগ্রাম, এটা প্রতি বছর আমরা করাই। তো অন্য বছর আমরা সংবাদ মাধ্যমের সংস্পর্শে আসিনি, এবছর এসেছি। এবং এখানে কি হয় না, 11-12-এর সাথে সাথে বিভিন্ন ধরনের যে বায়োলজিক্যাল সায়েন্স রিলেটেড যে কম্পিটিটিভ এক্সাম, যেমন নিট, বিএসসি নার্সিং, এগুলোও করানো হয়। লাস্ট 5 বছরে মোটামুটি প্রায় 50 জন আছে যারা নিট কোয়ালিফাই করেছে এবং বিভিন্ন জায়গায় তারা এনরোল হয়েছে এবং তারা তাদের মেডিকেল ফার্স্ট ইয়ারে করেছে। আর আগামী দিনে আমি চেষ্টা করব যে বায়োলজি বাদ দিয়েও আরও সাবজেক্টকে এখানে ইনক্লুড করা এবং যতটা কম খরচে ভালো বেস্ট এডুকেশন দেওয়া যায়।
বায়োলজি ছাড়া আর কি কি
না, এখানে আপাতত এখন শুধুমাত্র বায়োলজি পড়ানো হয়। এখন আপাতত বায়োলজি পড়ানো হয়। আমি একাই এটাকে কন্ট্রোল করি, কিন্তু তার সাথে সাথে আমার কিছু সহকর্মী আছে যারা বিভিন্ন টেকনিক্যাল দিকগুলো দেখে। অফলাইনের সাথে সাথে আমরা অনলাইনেও এখানে পড়াই। আপাতত শুধু বায়োলজিই আছে।
আপনার পরিচয়?
আমি হচ্ছি বিবেক আচার্য। আমার এখানে পুরুলিয়াতেই বাড়ি। আমি গত 6 বছর ধরে এই ইনস্টিটিউটটা চালাচ্ছি।
ইনস্টিটিউটটা কোথায়?
ইনস্টিটিউট হচ্ছে পুরুলিয়া গাড়িখানা, বিশাল মেগামার্টের সাইডে।